হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সামনে। সবাইকে জানি গুড মর্নিং। যেহেতু আজকে তো রাখি পূর্ণিমা, তোমাদেরকে শেয়ার করে নেই, ওই জন্য শেয়ার করছি। মানে চলো সাথে থাকো, দেখতে থাকো। মেয়ে আমার রাখি পরাচ্ছে। আরে তুই একটু এগিয়ে যা, আরে একটু আগে, আরে একটু আগে, আর একটু আগে, এইদিকে টাকা, ফটো একটু তুলে নে।
একটা আগিয়ে দে।
হ্যাঁ কি
মাথাটাও আঁচড়ানো হয় নাই, বসেও পড়ছে। ধরো দিদি মিষ্টি দেবে গালে, দিদির গালে একটা দিয়ে দেবো, ঠিক আছে?
স্নান করে কত আরাম লাগলো।
মিষ্টি খাওয়া রে এটা। আরে বলো,
এইটা দিয়ে তোলে, এইটা দিয়ে তোলে, তাহলে হাতটা আঠা আঠা হবে না। এই যে এমনি করে নে, ধর এবার। এই আবার দিদির গালে তুমি দিয়ে দেবো মিষ্টি।
ওকে খাওয়া দে।
হ্যাঁ
এই সোনা, ও বাচ্চা ছোট, অর্ধেক করে দিতে হয়।
কি ঢুকিয়ে নিয়েছে পুরো,
ঠিক আছে, এ বস বস বস,
খা খা, তাড়াতাড়ি বস বস, বোনের স্কুলে যাওয়ার টাইম।
এ দিয়ে টাকা শোনা,
আমি ভাবছি কি যে এখন আমার ছেলেটাকে বলবো মিষ্টি মিষ্টি নিয়ে যা ওই বাড়িতে, দুই বাড়ি এক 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 করে বেঁধে আয় রাখি।
কে মিষ্টি নিয়ে যায়? এই রাখিটা দেখা। হ্যাঁ হ্যাঁ, মিষ্টিটা খাওয়া দে।
রাখিটা দেখা, রাখিটা দেখা।
কত বড়।
কই হতে পারে।
ও খাইলো বাচ্চাটা।
এই গালে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, গালে দে।
হ্যাঁ
হুম, আগার বড়।
হ্যাঁ, ওরকম আ করতে হয়।
এবার তুই একটা বোনের গালে দিয়ে দে।
না না, অর্ধেক দে, অত বড় খেতে পারবে, অর্ধেক দে।
আরে জ্বালা,
হ্যাঁ চলো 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 চলো
আরে আমার হাত দিয়ে হ্যাঁ বোনের হাতে দেওয়া পয়সা আগে।
চলো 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 চলো।
শুধু শুধু রাখি বাঁধবি।
স্টার্ট করে দিয়েছি। এটা তুলবি আর এই এটা দিয়ে ফটো তুলবি। হ্যাঁ, ক্যামেরার সাথে সাথে হবে।
এটা ভালো লাগছে। এটা এটা আমি বানিয়েছি।
আরে আগে ডিলিটটা মার, ডিলিটটা মার। আরে ক্যামেরাটা অফ দে, আমি দেখা দিচ্ছি
ওইটা না, ওইটা ভালো না, এটা ভালো। আমার এটা ভালো।
দিচ্ছি। হ্যাঁ,
হ্যালো গাইস,
তুই দূরে নে মায়, ওর মুখ টুক দেখা যাচ্ছে না, বডিটা আসছে না। কি রে?
তিন গিট্টু বাঁধবে সোনালি।
আরে আরে
দৌড়ে মারতে পারিস?
দেখো সোনা সুন্দর। ই সাবাস,
আমার দিদিভাই বিকালে পড়াবে বলছে।
পড়া হবে না তোর।
Thanks.
নমো কর, নমো কর, দিদি হয়, নমো কর।
ভিডিওটা তোল, ওরা নমো হচ্ছিস
নাই।
এই নমো কর,
নাকি?
না।
দাঁড়া, কি নিতে হয় না, করতে নেই, করতে হয়।
না তো নামও করতে নেই। বড় হয়েছে।
আর ভিডিওটা কেমন হলো, ভালো লাগলো কি না? মেয়ে তো স্কুলে পরীক্ষা চলছে, ও স্কুল ড্রেস পরে একবারে রেডি হয়ে চলে গেছে। পাশের বাড়ি ওরা বোন বোন করে রাখি পরায় ওই তিনটে বাচ্চাকে, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.